আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো আপনার গনোরিয়া রোগের কারণ, লক্ষণ, স্থায়ী সমাধান অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। আপনার গনোরিয়া রোগের কারণ, লক্ষণ, স্থায়ী সমাধান অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এখানে অবগত থাকেন যে অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় আপনাদের মাঝে চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে গনোরিয়া রোগ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এখানে অবগত থাকেন যে এই গনোরিয়া একটি হলো স্বাভাবিক কারণ, একটি হলো অস্বাভাবিক কারণ। গনোরিয়া একটি যৌনবাহিত রোগ, এটি যে কারণে হতে পারে, পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারণে হতে পারে। তবে আজকে কথা বলবো স্বাভাবিক কারণ, অস্বাভাবিক কারণ। স্বাভাবিক কারণে গনোরিয়া হয় যে কোনো পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে। কোষ্ঠকাঠিন্য রোগে দীর্ঘদিন ভোগার কারণে, প্রস্রাবে ইনফেকশন নিয়ে দীর্ঘদিন ভোগার কারণে, দীর্ঘদিন অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা, অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করা, মানসিক সমস্যা, মানসিক টেনশনে দীর্ঘদিন ভোগার কারণে এই গনোরিয়া রোগ হতে পারে। এই গনোরিয়া হলে এটি এগুলোকে বলা হয় স্বাভাবিক কারণে গনোরিয়া হয়। আয়ুর্বেদিক শাস্ত্রে একটি কথা আছে, যার হয় কষা তার হলো বাউন্ন দশা। এই বাউন্ন দশার একটি হলো গনোরিয়া। এই ধরনের যাদের ইত্যাদি কারণে যাদের গনোরিয়া হয়, এটা হলো স্বাভাবিক কারণ। আর অস্বাভাবিক কারণটি হলো যারা নিজের ভুলভ্রান্তির কারণে, শয়তানের ধোকায় পড়ে, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, যারা খারাপ জায়গায় যাতায়াত করে। আরেকটি হলো যে সকল ভাই বোনেরা হস্তমৈথুনের মতো বদভ্যাসে দীর্ঘদিন জড়িয়ে থাকে, তাদের যদি গনোরিয়া হোক হয়, তারা যদি ভাইরাসে আক্রান্ত হয়ে যায়, যৌন জীবন বরবাদ হয়ে যায়, ধ্বংস হয়ে যায় যৌন জীবন। যৌন জীবনে সুখ পাওয়ার সম্ভাবনা একশোর ভিতরে এক পার্সেন্টও থাকে না। আপনি পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাবেন, আপনি যদি ভাইরাসে আক্রান্ত হয়ে যান, আপনি যদি গনোরিয়ায় আক্রান্ত হয়ে যান খারাপ জায়গায় যাতায়াত করার কারণে, তাহলে আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, মানসিক সমস্যা, মানসিক টেনশনে আপনার জিন্দিগি শেষ হয়ে যাবে। আপনারা এখানে অবগত থাকেন যে আপনি যদি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া, আপনি যদি আপনার স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া, এ কারণে যদি আপনার গনোরিয়া হয়ে যায়, আপনি যদি ভাইরাসে আক্রান্ত হয়ে যান, আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে, যৌন জীবনে ধ্বংস হয়ে যাবে। এ গনোরিয়া সেরে তোলা খুবই জটিল এবং কঠিন ব্যাপার, সেরে তোলা যায়ই না। আমি আমার উনত্রিশ বছরের অভিজ্ঞতা, চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি, এই উনত্রিশ বছরে আমি পাই নাই স্বাভাবিক কারণে কারো গনোরিয়া হয়ে দুই চার বছর পার করছে, কিন্তু অস্বাভাবিক কারণে যাদের গনোরিয়া হয় তারা বছরের পর বছর না, যুগের পরে যুগ ভুগতেছে, লক্ষ লক্ষ টাকা, কোটি টাকা খরচা করেও সুস্থ জীবনযাপন করতেছে না। বিদেশে যে চিকিৎসা গ্রহণ করে, বিভিন্ন রকমের ইনজেকশন গ্রহণ করেও স্থায়ী সমাধান পায় না, এবং কি তার কারণে তার স্ত্রীর, তার কারণে তার স্বামীর গনোরিয়া হয়। কারণবশত এ কারণে যদি কোনো সন্তান আসে, এই সন্তানেরও গনোরিয়া হয়। আমি আমার উনত্রিশ বছরের অভিজ্ঞতাটাই আপনাদেরকে বললাম। আমি আঠারো বছর ভুগতেছে গনোরিয়ায়, এরকমের বহুত লোক রয়েছে যারা অস্বাভাবিক কারণে, নিজের ভুলভ্রান্তির কারণে, শয়তানের ধোকায় পড়ে, খারাপ জায়গায় যাতায়াত করার কারণে, ভাইরাসে আক্রান্ত হওয়ার কারণে গনোরিয়া হয়ে গেছে। গনোরিয়ায় তার যৌন জীবন বরবাদ করে দিছে, ধ্বংস হয়ে গেছে তার শারীরিক, মানসিক, সাংসারিক জীবন ব্যবস্থা। তাই যুবক ভাই বোনদেরকে বলবো এবং প্রবাসে যে সকল দিনী ভাই বোনেরা রয়েছেন, হস্তমৈথুন করবেন না, খারাপ জায়গায় যাতায়াত করবেন না, তাহলে আপনার গনোরিয়া রোগ নামক এই আপনাকে ছুঁইতেও পারবে না ইনশাআল্লাহ। আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায়, সেটি একশোর ভিতরে দুই চার পার্সেন্ট মানুষের, আর পঁচানব্বই থেকে আরো বেশি পুরুষ এবং মহিলাদের গনোরিয়া হয় এই খারাপ জায়গায় যাতায়াত করার কারণে। স্বাভাবিক কারণে হলে সহজেই সেরে তোলা যায়, আর অস্বাভাবিক কারণে যাদের হয়েই গেছে, যারা ভুগতেই আছেন, আপনারা চলে আসুন, ফিরে আসুন, তওবা করুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে যেন সুস্থ দান করে। তাই খারাপ জায়গায় যাতায়াত করা থেকে বিরত থাকার অনুরোধ করছি, তাহলে আপনারা এই গনোরিয়া রোগে আক্রান্ত হবেন না ইনশাল্লাহ। আর যারা করেই ফেলছেন, আজই তওবা করে ফিরে আসুন। চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরো অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরানা হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।